পাঁচই নভেম্বর ছিল শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরের রাসযাত্রা উৎসব। দেখতে পাচ্ছেন রাধাবল্লভজিকে তার পালকিতে চাপিয়ে ভক্তরা তার রাসমঞ্চ নিয়ে যাচ্ছে এবং প্রচুর ভক্ত, অগণিত ভক্তরা তারা পালকিতে করে কাঁধে চাপিয়ে জয়ধ্বনি দিতে দিতে, এবং সেখান থেকে আমরা চলে এলাম রাসমঞ্চে। দেখতে পাচ্ছেন এই রাসমঞ্চে রাধাবল্লভজিকে রাখা হয়েছে এবং আরতি করা হচ্ছে বিভিন্ন পুজো অর্চনার মাধ্যমে তাকে এই রাসমঞ্চে রাখা হয়েছে। রাত্রিবেলা তখন প্রায় নটা সাড়ে নটার সময় এই অনুষ্ঠানটা হয়েছে। এই দেখুন আরতি করা হচ্ছে। আজকে হচ্ছে রাধাবল্লভজির দ্বিতীয় দিন এবং এই রাস মত রাস উৎসবের দ্বিতীয় দিনেও কিন্তু আজকে ওই একইভাবে সারাদিনে আপনারা রাধাবল্লভজিকে নিজ হাতে মালা পরাতে পারবেন এবং স্পর্শ করতে পারবেন। আজকেও রাধাবল্লভজি রাতের বেলা আপনাদের এই রাসমঞ্চে আসবে এবং আগামীকাল সেটা রাত্রিকালে রাধাবল্লভজি থাকবে। আপনারা দেখুন রাধাবল্লভজির সন্ধ্যা আরতি হচ্ছে। এই হচ্ছে রাসমঞ্চ, আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। সকলে দেখুন আর বলুন জয় রাধাবল্লভজি। শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরের রাস উৎসব।